আজকে ব্যাচেলারদের জন্য খুবই মজার এবং খুবই সহজ পদ্ধতিতে Chicken Curry recipe নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা যারা ব্যাচেলাররা মেসে বা বিভিন্ন জায়গায় একা থাকি তারা কিন্তু রান্না রান্না করতে গিয়ে অনেক প্যারা বোধ করি, কারণ রান্না তো আমরা ব্যাচেলাররা অনেক ভালো মতোভাবে রান্না করতেই পারি না। কিন্তু আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে Chicken Curry রান্না করেন তাহলে আশা করি আপনাদের কোনো প্যারাই পড়তে হবে না। এই জন্য এখানে আমি প্রায় হাফ কেজি পরিমাণ চিকেন নিয়েছি। তারপরে চিকেনগুলোকে লবণ এবং হলুদ দিয়ে না মাখিয়ে রাখলাম। এখন এইদিকে একটা পেস্ট বানিয়ে নিব। এই জন্য এখানে দিয়ে দিলাম আদা, রসুন এবং পেঁয়াজ এবং অল্প একটু টমেটো। তারপরে ভালো মতোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এইদিকে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আমরা যদি এমনি রান্না করি তাহলে কিন্তু চিকেনের একটা গন্ধ থেকেই যায়। এই জন্য এভাবে যদি ভেজে চিকেনটা রান্না করা হয় তাহলে কিন্তু চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। অনেকেই থাকে যারা নতুন নতুন মেসে উঠে বা বিভিন্ন জায়গায় যখন একা থাকা শুরু করে পরিবারের থেকে পড়াশোনার পারপাসে বা বিভিন্ন কারণে, তখন কিন্তু চিকেন খেতে পারে না শুধুমাত্র এই চিকেনের গন্ধের কারণে। কিন্তু একবার যদি এভাবে চিকেন রান্না করেন তাহলে কিন্তু আর এই গন্ধটা থাকবে না। যখন চিকেনটা ভালো মতোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন অবশিষ্ট তেলে আমরা এই ডুমো ডুমো করে কেটে রাখা আলু কুচি দিয়ে দিলাম। আলুগুলোকে এখন ভালো মতোভাবে ভেজে নিব। আপনারা চাইলে আলুগুলো না ভাজতেও পারেন, কারণ আলু যদি না ভাজেন তাহলে যে আলু খেতে খুব একটা খারাপ লাগবে তা কিন্তু না। আলু ভেজে চিকেনের মধ্যে দিলে আলুর স্বাদটা ভালো আসে, এই জন্য আমি আলুগুলোকে ভেজে নিলাম। তারপরে অবশিষ্ট যে তেলটা থাকলো এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, তিনটার মতো কাঁচা মরিচ দিয়ে ভালো মতোভাবে এটাকে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে আবার ভালো মতোভাবে মিশিয়ে নেব। এইদিকে আমি আগে থেকে কিছু মটরশুঁটি রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম এবং যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুনের ওই পেস্টটাও দিয়ে দিলাম। আপনারা মটরশুঁটিটা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবল ছিল এই জন্য দিয়ে দিলাম। তারপরে এখানে প্রায় এক চা চামচের মতো করে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া। তারপরে ভালো মতোভাবে এটাকে ফ্রাই করতে থাকলাম। বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিব। ফ্রাই বলতে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত ভালো কষাবেন এর স্বাদটা কিন্তু তত ভালো আসবে। এই জন্য আগেই মশলাটাকে ভালো মতোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংস দেওয়ার পর কিন্তু মশলাটা বেশিক্ষণ কষাবো না, কারণ মাংসটা আগে থেকেই ভেজে রেখেছি।
এই জন্য যখন মশলাটা ভালো মতোভাবে কষানো হয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে তখন আলু এবং মাংসটা দিয়ে আবার অল্প একটু পানি অ্যাড করে ভালো মতোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানো যখন হয়ে যাবে, অল্প কিছুক্ষণ কষাবো কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। গ্রেভির চাইতে অল্প একটু বেশি পানি অ্যাড করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢাকার পর অল্প অল্প কিন্তু নাড়া দিতে হবে, না হলে কিন্তু লেগে ধরতে পারে। মিডিয়াম লো হিটে প্রায় পনেরো থেকে বিশ মিনিট এটাকে ফুটিয়ে নিলেই রেডি। এবং দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু অনেক বেশি গাঢ় হয়েছে শুধুমাত্র বাটা মশলা ব্যবহার করার জন্য। আশা করি আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।